যতটা মানুষ আপনি দেখবেন আমাদের সমাজে ভাইরাল আছেন, ওনাদের কোনো শায়েখ আমি খুঁজে পাই না যাকে কোনো মুরব্বী আছে যে ধমক দিতে পারে। এই কারণেই উনি যা তা বলতে পারেন। আমি কি যা তা বলতে পারবো? কেন পারবো না? আমার আব্বা আছেন, আমার সাত বাবা চাচা আছেন, এরা আমাকে ধমক দিবেন, ঠিক আছে না? উস্তাদ যদি কারো থাকে, মুর্শিদ থাকে, গাইড করার মতো কেউ থাকে, তাহলে কি হয়, সে যা তা বলতে পারে না। এই জন্য আপনার একজন গাইডের, শায়েখের বা মুর্শিদের বা টিচারের অধীনে আপনি কি করবেন, আপনার জীবনের একটা অংশ কাটানো খুব প্রয়োজন, যে আপনাকে তিনি হেদায়ত দিবেন, দিশা দিবেন, আপনার ভুল হলে তিনি বলবেন। এটা বায়াতের একটা উদ্দেশ্য এটাই যে আমরা আমাদের অশুদ্ধগুলোকে শুদ্ধ করে দেওয়ার জন্য একজন মানুষ আমাদের প্রয়োজন। তো আমাদের এই বিষয়গুলা বহুল চর্চিত বিষয় আমাদের মধ্যে, যে ইসলামের উপর যে চ্যালেঞ্জ, ইসলামকে চ্যালেঞ্জ করা, এটা রসুলুল্লাহর যুগ থেকেই কাফেরদের পক্ষ থেকে, বিভিন্ন অপশক্তির পক্ষ থেকে এটা হয়ে আসছে এবং যুগের চাহিদা অনুযায়ী সেটাকে মোকাবিলাও আলেম ওলামারা করেছেন, ইমাম মুস্তাহিদগণ করেছেন। আমাদের এখনকার সময়ের যে ইসলাম বিরোধী তৎপরতা যদি আমরা বলি, সেটার পরিধিটা কেমন, যেটা এখন মৌলিকভাবে বড় আকারে চলে গেছে অনলাইনে, কিন্তু আবার সরাসরি অফলাইনে যেটাকে বলে সেটাও কিন্তু হচ্ছে, এখনও চলমান। গাজায় যুদ্ধ চলছে কি না? চলতেছে। তো আমরা এই দিক থেকে আমরা নানামুখী অপতৎপরতা বা শত্রুতার শিকার। ইসলামের যারা আমরা চর্চা করি, যারা মুসলমান, তাদের কিছু বিষয় আমাদের সান্ত্বনাও আছে এর মধ্যে, যে আপনারা জেনে রাখবেন যে পৃথিবীতে সবচেয়ে আলোচিত ধর্ম, সবচেয়ে আলোচিত ধর্মগ্রন্থ বা পৃথিবীর সব দিন সব সময় নিউজের টপে ইসলাম মুসলমানই থাকে। এটার মধ্যে আমি কিছু সান্ত্বনা খুঁজে পাই যে ইসলাম মুসলমান পৃথিবীতে একটা ফ্যাক্টর, এই জন্যই তো এটার এত বিরোধিতা হয়। আরও তো অনেক ধর্ম আছে, আরও তো অনেক বিশ্বাস আছে, আরও অনেক আন্দোলন আছে, কিন্তু ইসলাম নিয়ে সেই পাশ্চাত্যের সব রাষ্ট্র বলি, চিন্তক বলি, বিভিন্নভাবে তারা মিডিয়ার মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে কেন মুসলমানদেরকে টার্গেট করা হয়, যে এখানেই হচ্ছে ইসলামের সফলতা এবং এখানেই ইসলামের বড়ত্বের একটা প্রমাণ যে ইসলাম আল্লাহ রসুলের যুগের পর থেকেই ইসলাম সুপার পাওয়ারে পরিণত হয়েছে। ইসলাম প্রধান শক্তি ছিল 1300 বছর, আলহামদুলিল্লাহ। এটা আমাদের তরুণদেরকে জানতে হবে, এজন্য ইতিহাসের জ্ঞান আমাদের লাগবে। আমরা হীনমন্যতায় ভুগলে চলবে না। তা আমি এই মুহূর্তে আমাদের যে সামনে যে বিষয়টা আসছে, যে অনলাইনে বা যেটা আমাদের বর্তমান সময়ে যেটা মোকাবিলা করতে চাই, আমরা যদি আল্লাহর পথের প্রতীক হতে চাই, দায়ী হতে চাই, তাহলে আমরা কি দিয়ে শুরু করব, কোন কাজ দিয়ে শুরু করব? যদি এটা আমাকে বলা হয় তাহলে আমি বলবো প্রথমে আল্লাহ যেটা বলছেন এটা দিয়ে আমরা শুরু করতে হবে। সেটা কি? যে আমরা নিজেকে দিয়ে শুরু করব। আমি কি বলছি বলেন, কাকে দিয়ে শুরু করব? নিজেকে দিয়ে শুরু করব। অর্থাৎ আমার অনেক কিছু আমার নিজের লাগবে, যে আমি নিজে ইমানদার হওয়া, আমি আমার আখলাকটা আখলাকে নববীর অনুসরণে হওয়া, আমার জ্ঞানের দিক থেকে আমি সমৃদ্ধ হওয়া, এটা খুব প্রয়োজন। আর না হয় আপনি দেখবেন যে আপনি আমি চাইলেও দিনের সেবা করতে পারবো না, ক্ষতি করতে পারবো, ক্ষতি হয়ে যাবে সেবা করতে গিয়ে। যেমন আমি এই জন্য রেকর্ডের ব্যাপারে আমি একটু রিজার্ভেশন রাখতে চাই। অনেক কথা যেগুলা নিজের পরিসরে বলা যায়, অনলাইনে বলতে গেলে এই যে হিসাবটাও আমি মনে করি করা উচিত। আমি জিজ্ঞেস করছি আপনাদেরকে, যেমন ধরেন কোনো একজন মানুষ ইসলামের বিরোধিতা করছে, কোনো একজন বা কেউ ইসলাম মানছে না, এরকম একজন মানুষকে আপনি দেখলেন অনলাইনে, তখন একজন ইসলামপন্থীর মুসলমান যিনি, তার মন্তব্য, তার যে এই বিষয়টাকে মোকাবিলা করার ভাষাটা কেমন হবে? আপনি কি এখানে ইতর ভাষা প্রয়োগ করবেন? করা কি উচিত হবে? এটাকে আল্লাহ রসুল আমাকে শেখান? কিন্তু আমি তো মানে রেফারেন্স দিয়ে বলতে চাই না। আমার বড় চাচা বলছিলেন রেফারেন্সেবল বক্তব্যের কয়েকটা দিক আছে। একটা হচ্ছে উনি বলছিলেন ঢাকা শহরে কত কত জায়গায় খারাপ কাজ হয়, একজনের তালিকা দিচ্ছেন, ঠিক আছে না? রেফারেন্সেবল বক্তব্য কেমন? বলে কোন কোন জায়গায় খারাপ খারাপ কাজের সুযোগ আছে, উনি এটা ঘোষণা করতেছেন, বলেন নাউজুবিল্লাহ বলে 11টা জায়গার নাম বলছেন। আর যুবকরা এই তালিকা নোট করে নিছে, ঠিক আছে না? যেটা তারা জানতো না তিনি সেটা জানাইয়ে দিলেন। এই তালিকা বলার কোনো মানে আছে? মানে এটা কি দাওয়াতের কাজের কৌশলের দিক থেকে ঠিক আছে? ঠিক নাই তো। ঠিক এইভাবে আমি এমন একটা বিষয়ে কথা বলছি, যদি কেউ না বুঝেন তাহলে আমি বলতে চাই না, আপনি এটা সার্চ দিতে যাবেন। তো ধরেন একজন মানুষ যে কিনা পর্দা মেনটেন করছে না, কোনো একটা জায়গায় পৌঁছে গেছে, সে বিতর্কিত বক্তব্য দিছে, আপনি গেলেন এটার মোকাবিলা করতে গিয়ে আপনি খুব ইতর একটা বক্তব্য দিলেন, তাহলে আপনি আল্লাহ রসুলের আদর্শ কি মানলাম আমরা? বলেন মানছি? আয়ের দ্বারা কি লাভ হবে না ক্ষতি হবে? আমি নিজেও তো বলি, এবং এটার প্রবণতাও আমরা দেখেছি। আমরা এই প্রবণতাটাও দেখেছি যে আমাদের অনেক ভাই আছেন যে অনেক কিছু ফেক তৈরি করে ফেলেন। হঠাৎ করে কোনো একজন অভিনেতা মুসলমান হয়ে গেছে বা এই জাতীয় বলে একটা ফ্ল তৈরি করার চেষ্টা করা হয় কিনা, মানে এটার দ্বারা আপনি কি বুঝাইতে চান? এই হচ্ছে দুর্বলতা, এটা হচ্ছে আপনার আমার বিবেকের জ্ঞানের স্বল্পতার ফসল হচ্ছে এটা, যে আমরা মনে করি কি ইসলামকে কেউ এসে ধন্য করবে। এই ধ্যানটা, এই খেয়ালটা, এই বোধটা, এই বিশ্বাসটা সরাসরি কোরআন কারীমের বিরোধী বিশ্বাস। আর আল্লাহ বলতেছেন ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান। সুবহানাল্লাহ। কি যে তারা মনে করে ইসলাম কবুল করে তারা আপনার উপর দয়া করেছে, বরং বলেন আল্লাহ তাদেরকে ইসলামের হেদায়েত দিয়ে আল্লাহ তাদেরকে দয়া করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে আমাদের মধ্যে যে ইয়ে করা অনেক বিষয় আছে, এই জন্য আমি কীভাবে বলবো, কিছু পরে আমি এমনি আমাকে আপনার প্রশ্ন করবেন, আমি উত্তর দিব যে কোন বিষয়ে বলছি। হঠাৎ করে আপনি বানায় একটা কথা বললেন, যে কথাটা অনেক মানুষ বিশ্বাস করলো, পরে গিয়ে দেখা গেল এটা মিথ্যা। আপনি অনেক বড় আলেম হিসাবে পরিচিত, তো এতে কি লাভ হইল না ক্ষতি হইল? ক্ষতি আপনারও হইছে, ইসলামেরও হইছে। সুতরাং ইসলামের খেদমত করতে চাইলে আমি বলবো, আমি আমাকেও বলছি, আমার ভাইদেরকেও বলছি, এত বড় পরিসর হবে এটা আমার ধারণা ছিল না, ঠিক আছে। সবার উদ্দেশ্যে আমি বলছি যে আপনার খেদমত কিভাবে হওয়া, বলে আপনি খেদমত প্রথমে নিজের করেন, আমরা আমাদের খেদমত করব কি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। দাওয়াতের একটা তাদাররুজ আছে যে আমি পরিবার পরিজন, আহাল পরিবার বা প্রতিবেশী, এইভাবে আল্লাহ রসুল যেভাবে শুরু করেছেন। আর অনলাইনকে আমি কি বলবো যে এটা তো আসলে এখন একটা ফিতনা শব্দের অর্থ কি? ফিতনা অর্থ পরীক্ষাই বলবো আমরা, নাকি? দেখেন, এই জন্য এই যে মৌলানা সাহেব বললেন যে আপনি শুধু বই পড়ে, কিতাব পড়ে আপনি যদি ইয়ে নিতে চান, অভিধান পড়ে কোরআন থেকেও জ্ঞান নিতে চান, হয়তো আপনি ভুলে পড়তে পারেন। উস্তাদ লাগবে কেন? যে উস্তাদ এই জন্য লাগবে, এটা দাওয়াতের কাজের জন্য লাগবে, মুরব্বী লাগবে। আমি অনেক জায়গায় এই কথাটা বলছি যে যতটা মানুষ আপনি দেখবেন আমাদের সমাজে ভাইরাল আছেন, ওনাদের কোনো শায়েখ আমি খুঁজে পাই না যাকে কোনো মুরব্বী আছে যে ধমক দিতে পারে। এই কারণেই উনি যা তা বলতে পারেন। আমি কি যা তা বলতে পারবো? কেন পারবো না? আমার আব্বা আছেন, আমার সাত বাবা চাচা আছেন, এরা আমাকে ধমক দিবেন, ঠিক আছে না? উস্তাদ যদি কারো থাকে, মুর্শিদ থাকে, গাইড করার মতো কেউ থাকে, তাহলে কি হয়, সে যা তা বলতে পারে না। এই জন্য আপনার একজন গাইডের, শায়েখের বা মুর্শিদের বা টিচারের অধীনে আপনি কি করবেন, আপনার জীবনের একটা অংশ কাটানো খুব প্রয়োজন, যে আপনাকে তিনি হেদায়ত দিবেন, দিশা দিবেন, আপনার ভুল হলে তিনি বলবেন। এটা বায়াতের একটা উদ্দেশ্য এটাই যে আমরা আমাদের অশুদ্ধগুলোকে শুদ্ধ করে দেওয়ার জন্য একজন মানুষ আমাদের প্রয়োজন। তো যাই হোক, আমি খুব সংক্ষেপে বলতে চাই, যেমন আমি ব্যক্তিগতভাবে আখলাকটা রসুলুল্লাহর আখলাকের অনুগামী করে নেওয়া। আল্লাহ নবীর চরিত্র বৈশিষ্ট্য দেখে মানুষ মুসলমান হয়েছে কি না? হইছে। আপনার আমার ক্ষেত্রে এটা এইভাবে, আমি যদি একজন আদর্শ মানুষ হই, আমি যদি কথাবার্তায় আদর্শ হই, তাহলে আমার কথা থেকে মানুষ কি করবে? আপনার রেফারেন্স নিতে, হেদায়েত নিতে মানুষের আগ্রহ হবে। আমি লম্বা করতে চাই না, তারপরেও যে বিষয়টা চলছে আমি এটার জন্য প্রস্তুত না বক্তব্য দেওয়ার জন্য, তারপরেও বলতেছি যে আমাদের ইসলামী আখলাকের মধ্যে একটা আখলাক হচ্ছে এটা যে আমি হিংসুক হব না। ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আমরা হাসাদ থেকে পানা চাইব। ওয়ালা তাবাগাদু ওয়ালা তাহাসাদু, এরকম আছে না হুজুর, যে তোমরা হিংসা করো না। হিংসা কি কোথায় নিয়ে যায় আপনি দেখেন।